ইমনের দোষটা কি? তিন ম্যাচ বসিয়ে রেখে শেষ দুই টি টোয়েন্টিতে ইমন বাদ। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে টি টোয়েন্টিতে দ্রুততম বিয়াল্লিশ বলে সেঞ্চুরি ইমনের। এরপরের বছর জাতীয় দলে ডাক পড়ল, এওয়েতে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলে দল থেকে বাদ পড়লেন। এরপর কোথাওই তেমন সুযোগ মিলল না। ডিপিএলে সুযোগ পেয়ে দারুণ স্ট্রাইক রেটে ছয়শত তেইশ রান। স্ট্রাইক রেটটাও বেশ ভালো। এবারের ডিপিএলে অঙ্কন সর্বোচ্চ রান করলেও সেরা ব্যাটার ইমনই। কারণ ইমন মিস করছেন দুই ম্যাচ জাতীয় দলে ডাকার জন্য, হতে পারতেন টুর্নামেন্ট সেরা, সেটা হয়নি। জাতীয় দলের জন্য তাকে কোনো ম্যাচ না খেলিয়েই দিল বাদ। ভাবছিলাম লিটন, শান্তর অফ ফর্মে ইমন অন্তত শেষ দুইটা ম্যাচ সুযোগ পাবেন, সেটাও হলো। কপাল খারাপ বলতেই হয়। তার বিশ্বকাপ জয়ী ইমনের বিশ্বকাপেও ছিল দারুণ পারফরম্যান্স। বাংলাদেশে যতগুলো টি টোয়েন্টি ওপেনার আছে এদের মধ্যে জাত পাওয়ার হিটার যদি বলতে হয় আমার কাছে ইমন অনেক এগিয়ে থাকবে। যদি নাই খেলাবে, কোনো প্ল্যানেই না থাকে তবে না ডাকা ভালো। কি কারণে নিল আর কি কারণে বাদ দিয়ে দিল তারাই ভালো জানেন।